পেঁয়াজের বাজার কমতে কমতে একদম তলনিতে। আজকে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনা বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি চলছে, বেচা কিনা। প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন পাইকারি পেঁয়াজের বাজার। দর্শক, এই মুহূর্তে রয়েছে পাবনা বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাট। কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
পেস্টার দাম করছে আটশো থেকে নয়শো।
আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
আমি চার হাজার টাকা নিট করছি, তা হচ্ছে না।
চার হাজার টাকা নিয়াত করছিলেন, আসলে এখন পর্যন্ত হচ্ছে না।
এক নম্বর পিস যে টাকা দিয়ে বই ফসল আসে সেসব হচ্ছে না।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
ওই উনচল্লিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো এই বাজার চলতেছে। চার হাজার বাইক গেছে একটা।
সাঁইত্রিশশো থেকে সর্বোচ্চ উনচল্লিশশো টাকা আজকের বাজার হচ্ছে। আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
এই তো পরিবর্তন দেখা যায়, এই পরিবর্তন তার এই তার কত বেশি কবে পরিবর্তন এই
মেলাখানে পরিবর্তন, তাও মানে নিচে নামিয়ে আইছে।
আসলে আসলে বাজারটা এক দুইশো টাকা বাজার কমতি রয়েছে।
নিচে নেমে আসে।
দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ
তিনশো টাকা কমতি, তিনশো টাকা কমতি।
প্রতি মণ পেঁয়াজের উপর দুই থেকে তিনশো টাকা বাজার কমতি রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দেশি পেঁয়াজ একটা ভালো মানের পেঁয়াজ কেমন দাম হচ্ছে কাকা?
পেঁয়াজ আমার না,
জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার।
আমার পিস হলে এক নম্বর পিস, এক নম্বর পিস, তাই এরকম দাম করছে সাঁত্রিশ আটত্রিশ, একজন করে উনচল্লিশশো টাকা, সে আর আসতেছে না, আর ছত্রিশ সাঁত্রিশ করছে।
দেখা যাচ্ছে প্রথমের দিকে দামটা একটু বেশি থাকলেও এখন বাজারটা আসলে কমে যাচ্ছে।
কমে যাচ্ছে এখন।
আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
পেঁয়াজ আছে, কৃষকের ঘরে পেঁয়াজ আছে এখন ভালোই আছে।
এই
আলি পিস এখন প্রচুর পিস আছে।
এই বিধি সামনে আলি পর্যন্ত বেচবি, তা ঘুরিবি না।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে ভাই? দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
এটা হলো তেত্রিশশো চৌত্রিশশো।
তেত্রিশশো চৌত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এর ভালোটা সেটা হচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশ সাঁত্রিশ এইরকম বাজার যাচ্ছে।
সর্বোচ্চ আজকে ছত্রিশশো সাঁত্রিশশো টাকা বাজার রয়েছে। আসলে বাজার কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
আজকে একটু কম,
আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি খুব।
প্রচুর পরিমাণে আমদানি। এই এটা কি জাত, কি সাইজের পেঁয়াজ?
দেশালি।
দেশাল পেঁয়াজ। এটা মাঝারি না? এটা কেমন দাম হচ্ছে?
হ্যাঁ, এটা দাম এটা দাম হচ্ছে একত্রিশশো।
একত্রিশশো টাকা। আর সর্বোচ্চ যেটা ভালো মানের পেঁয়াজ সেটা কেমন দামে বেচা হচ্ছে?
এই এই কোয়ালিটি বত্রিশশো যাচ্ছে আর কি। ওই একটা বেশি
এটা এই কোয়ালিটি যাচ্ছে হচ্ছে আপনার একত্রিশশো থেকে বত্রিশশো টাকা। সর্বোচ্চ ভালো মানের যেগুলা সেগুলা হচ্ছে আপনার মাঝারি সাইজ।
কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আসলে আজকে কেমন দামে পেঁয়াজ বেচ কেনা হয়েছে। এই পেঁয়াজটা কিন্তু আসলে বেচ কেনা হয়ে গেল, আমরা জানার চেষ্টা করবো কেমন দামে বেচ কেনা হলো এই পেঁয়াজটা।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলাম।
পঁয়ত্রিশশো টাকায় বেচ কেনা হয়েছে। আজকের বাজারটা কেমন ছিল?
কেমন খুব ভালো না, আবার খারাপও না,
মোটামুটি যে বাজারটা রয়েছে আসলে স্বাভাবিক বাজার রয়েছে। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
এই সাঁইত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত।
সাঁইত্রিশশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ উনচল্লিশশো টাকা বাজার রয়েছে। দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, পাবনার বিখ্যাত পেঁয়াজ, সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
সাঁত্রিশ টাকা বলছে।
এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
ওই দাম আর হচ্ছে না, এখন বাজার কম বলতেছে।
এখন বাজার কম, সকালে একটু দামটা একটু বেশি ছিল, এখন বাজার কম না? এখন মানে কেমন দাম হলে বেচা কেনা হয়ে যাবে?
ওই সাঁত্রিশ হলে বিক্রি করে না।
যে দামটা আগে বলছিল এখন সেই দামও হচ্ছে না।
হ্যাঁ, সে দাম।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আসলে যত সময় গড়াচ্ছে আসলে পেঁয়াজের বাজারটা একটু কমে যাচ্ছে। কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে আজকে আমি রয়েছি পাবনা বনগ্রাম হাট। আজকের তারিখ হচ্ছে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, রোজ শনিবার, পাবনা বনগ্রাম হাট। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।